ফের ঢাকায় আসছেন Bollywood অভিনেতা অর্জুন রামপাল। এক ভিডিও বার্তায় এমনটা নিজেই জানিয়েছেন অভিনেতা।
Hi Dhaka, this is Arjun Rampal for all of those who don't know, and uh, I'm delighted to announce that I'll be coming for B H N Experiences, who presents Blue Drops by Zurem. Now,
জানা গেছে, আগামী সাত জুন ঢাকায় এক ফ্যাশন শোতে অংশ নেবেন এই Bollywood তারকা। অনুষ্ঠানে শোস্টপার হিসেবে দেখা যাবে Bollywood এর হার্টথ্রব এই অভিনেতাকে। একটা সময় Bollywood এর অন্যতম সফল ও ব্যস্ত অভিনেতা ছিলেন অর্জুন রামপাল। নিজের সাবলীল অভিনয় ও বচনভঙ্গি দিয়ে হাজারো তরুণীর পছন্দের নায়ক ছিলেন অর্জুন। এখনও এই অভিনেতার ভক্তের সংখ্যা কম নয়। তার ঝুলিতে আছে হামকো তুমসে প্যার হে, দিল কা রিস্তা, দিল হে তুমহারা, ওম শান্তি ওমের মতো একাধিক দর্শকপ্রিয় সিনেমা ও জনপ্রিয় সব গান। ভিডিও বার্তায় অর্জুন রামপাল বলেন, এর আগে দুই হাজার দশ সালে ঢাকায় এসেছিলেন অর্জুন। সে সময়ে তার সঙ্গী হয়েছিলেন Bollywood কিং শাহরুখ খান ও নায়িকা রানী মুখার্জি। চোদ্দ বছর পর আবারও এই নায়কের আগমনের খবরে ভক্তদের মাঝে নতুন করে আগ্রহ সৃষ্টি করেছে। অনেকেই আবার অর্জুন রামপালকে এক নজর দেখার জন্য মুখিয়ে আছে।
I look forward to being there with you, celebrating with you, and uh, till then, God bless, and I'll see you soon.